এক ফোঁটা হারপিক পায়ের মধ্যে দিয়ে দেখুন। বন্ধুরা, এমন একটা টিপস তোমাদের সাথে আজকে শেয়ার করব, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। বন্ধুরা, আম এই গরমে এখনও কিন্তু ভালো করে পাকেনি, কিন্তু এই পাকা আম বিক্রি হওয়া শুরু হয়ে গেছে। এই আম কি করে মিষ্টি করে খেতে হয় সেটা তোমাদের সাথে আজকে বলবো। বন্ধুরা, সজনে ডাঁটা দিয়ে আজকে কিন্তু রেসিপি তৈরি করে দেখাবো না, সজনে ডাঁটার ধামাকাদার টিপস তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা, আজকে যে টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করবো সেগুলো দেখলে তোমরা অবাক হবে আর তোমরা নিজেরাও করার চেষ্টা করবে। আর বন্ধুরা, আরশোলা কি করে চট করে তাড়াবে সেই টিপসটাও তোমাদেরকে কিন্তু আজকে আমি বলেই দেবো। হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার ধামাকাদার টিপস নিয়ে। আর বকবক করবো না, ভিডিওটা স্টার্ট করবো। দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি ঘরে কত আরশোলা, আর আরশোলাগুলো কোথা থেকে এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা, পরশু দিনকে রাত্রিরে অনেক বৃষ্টি হয়েছিল, কালকেও হয়েছিল। তো এই ভিডিওটা আমি দুদিন আগে শ্যুট করেছিলাম, আজকে শেয়ার করছি। দেখো, এই যে আমার কলতলা, আমি এখানে কিন্তু জল ভরে থাকি। বন্ধুরা, তোমরা আমার যারা ডেইলি ব্লগ দেখো, আগে তোমরা দেখেছিলে যে আমি এইখানে কাজবাজ করি। তো দেখো, এখানে কিন্তু আমি একটা ইট দিয়ে চাপা দিয়ে রাখি সব সময়। আর দেখো কতটা মানে রিস্কে আমি এই কাজগুলো করছিলাম, তোমাদেরকে দেখাই। আমি এখানে জল ভরতে এসেছি, আর তখন দেখছি এই যে এখানে যে ইট দিয়ে ফুটোটা চাপা দিয়ে রেখেছিলাম, ফুটোটা চাপা কেন রেখে দিই, রাত্রেবেলা কোনো আরশোলা বা কোনো পোকামাকড় যাতে ঘরে ঢুকতে না পারে। দেখো, আমি এসেছি জল ভরার জন্য, তখন না আমি ইটটাকে সরিয়েছি। আর ইটটা সরাতে গিয়েই দেখছি এখানে না হলেও 15খানা 20খানার মতন শুধু আরশোলা বন্ধুরা। তো আমি সঙ্গে সঙ্গে কোনো উপায় না খুঁজে পেয়ে, আমার কাছে স্প্রে বোতল ছিল, মানে আমি যেটা হোমমেড স্প্রে আরশোলা তাড়ানোর জন্য বানিয়ে রাখি, সেই স্প্রেটা ছিল লাস্টের ঘরে। আমি আনতে আনতে ততক্ষণে কিন্তু এরা ঘরে ঢুকে যেত। এবার আমার হাতের সামনে, মানে যে এখানে যে আমি কাজ করছিলাম, আমি হারপিক নিয়ে এসেছিলাম। দেখো, এই যে ওয়ালগুলো পরিষ্কার করবো বলে আমি হারপিক নিয়ে এসেছিলাম, জানো তো। এবার কিভাবে যে এতগুলো আরশোলা আমি পাবো বুঝতেও পারিনি। যে ইটটা সরিয়েছি আর আরশোলা আর পিঁপড়ের আক্রমণ আমার ঘরের মধ্যে। আর আমি সঙ্গে সঙ্গে এই হারপিকগুলোকে আরশোলার গায়ে দেওয়াতেই আরশোলা কিন্তু চট করে মরে গেছে। বন্ধুরা, ঘরে যদি কখনো স্প্রে শেষ হয়ে যায় বা তোমরা যদি কোনো হোমমেড রেমেডির স্প্রে বানিয়ে থাকো সেটাও যদি শেষ হয়ে যায়, ঘরে হারপিক তো সবসময় থাকে। আমি কিন্তু এটা এমার্জেন্সিতে ব্যবহার করে তোমাদেরকে দেখাচ্ছি। মানে আমি ঘাবড়ে গেছিলাম, কি করবো বুঝতে পারিনি, এতগুলো আরশোলা দেখে আমি কিন্তু ভয় পেয়ে গেছিলাম। তো আমি সঙ্গে সঙ্গে এই হারপিকগুলো দেওয়াতে সমস্ত আরশোলা কিন্তু মরে গেছে। আর একটা জিনিস মাথায় রাখবে, এই হারপিকগুলো যখন দেবে, হারপিক দেওয়ার পরে আরশোলা যাতে জল খেতে না পারে, আশেপাশে যাতে জল না থাকে বা কল চালাবে না। হারপিক খাওয়ার পরে অন্তত 10-15 মিনিট পরেই কিন্তু কল চালিয়ে ওদেরকে ধুয়ে ফেলে দেবে, নাহলে কিন্তু ওরা বেঁচে যাবে। আমি ভুল করে হারপিক দেওয়ার পরে সাথে সাথে কল চালিয়ে দিয়েছিলাম, তো কিছু বেঁচে গেছিলো। যারা বেঁচে গেছিলো তারা কিন্তু ফুটোটা দিয়ে বেরিয়ে গেছে, আর যারা বাঁচেনি মানে জল খেতে পারেনি তারা কিন্তু মরে গেছে। যারা জল খেতে পেরেছে তারা কিন্তু পালিয়ে গেছে, আর যারা জল খেতে পারেনি তারা কিন্তু এইভাবে মরে লাশ হয়ে রয়েছে। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এই টিপসটা হঠাৎ করে ব্যবহার করতে পারো, যদি কখনো আরশোলা তোমাদের সামনে পড়ে, তোমরা তাড়াতে পারছো না বা কোনো স্প্রে পাচ্ছ না তখন। এবার চলে এলাম আমাদের ফলের রাজাকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই গরমে ফলের রাজা মানেই আম। আম কিন্তু এখনও ঠিকভাবে পাকেনি বা এখনও কিন্তু আমে সেই মিষ্টি ভাবটা আসেনি। তো আমি যখন আমটাকে কিনি তখন কিন্তু আমটা বেশ টক ছিল। তো আমি কি করে এই টক আমটাকে মিষ্টি করলাম সেটা কিন্তু তোমাদের সাথে এবার শেয়ার করব।
জলের মধ্যে সামান্য 2 চামচ মতো নুন দিয়ে আমি জলটাকে গুলে তারপরে এই আমগুলোকে কিন্তু ভিজিয়ে দিয়েছি বন্ধুরা। এতে কি হবে, দুটো তোমাদের ফায়দা হবে। কি কি ফায়দা হবে সেটা বলছি। 1 নম্বর ফায়দা, আমের মধ্যে যে কার্বাইড পাকানো থাকে, মানে কার্বাইড দিয়েই তো পাকিয়েছে, এখনও তো আম পাকেনি ভালোভাবে, তো এই কার্বাইডের যে খারাপ গুণটা এই লবণ জলে পড়লে কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে, বেরিয়ে যাবে। এই লবণ জলে থাকাতে কার্বাইডের কষটা বেরিয়ে যাবে। এরপরে দ্বিতীয় টিপস হবে যে আমটা টক থেকে মিষ্টি হবে। আর তৃতীয়টা হবে কি, যে এখন যদি এই আমটা আমরা গরম অবস্থায় খেতাম তাহলে শরীরে ফোড়া হতোই হতো, ফোড়া হবেই হবে, কারণ আম কার্বাইডে পাকানো আম প্রথম, আর দ্বিতীয় এই গরম অবস্থায় খেয়ে নিলেই আমের যে একটা ভিতরে গরম থাকে সেই গরমে কিন্তু আমটা খেলে পরে, এমনি গরম ওয়েদার, তার মধ্যে আমটাও গরম রাস্তা দিয়ে আসা, ওটা খেলে পরেই কিন্তু ফোড়া হবেই। তো নুন জলে ভিজিয়ে রাখলে এই ফোড়াটা হওয়া কিন্তু তোমাদের চান্স থাকবে না। এভাবে লবণ পানি দিয়ে আমের যে মাথাগুলো মানে বোটার অংশটা জলের ভিতরে ডুবিয়ে অন্তত 15 মিনিট রেখে দেবে বন্ধুরা। যে যে সমস্যাগুলো বললাম সেই সমস্যাগুলো আম খেলে হবে না। তো টিপসটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কারা কারা আমার মতন এই সমস্যায় ভুগছো অবশ্যই জানাবে। কি সমস্যা সেটা বলছি। দেখো বন্ধুরা, আমাদের এই যে নখের কুনি হয় অনেক সময়, নখ কুনি হয় মানে যাদের নখ বসে যায়। দেখো আমার নখটা কিন্তু বসে গেছে আর প্রচণ্ড ব্যথা। আর নখ কুনিও হয়, আমার নখ কুনি হয়নি, নখটা বসে গেছে। এবার দেখো বন্ধুরা, নখ কুনি বা পা ফাটা কিংবা নখে ব্যথা, এরকম ধরনের প্রবলেম যদি তোমাদের সাথে হয় তো তোমরা কিন্তু হারপিক ব্যবহার করতে পারো। বা অনেক সময় নখের ভিতরে ময়লা ঢুকে থাকে, বেরোতে পারে না, পার্লারে গিয়ে পেডিকিওর করে বার করতে হয়। তো আমার নখে ময়লা নেই, শুধুমাত্র আমার নখটা চেপে গেছে, তার জন্য খুবই ব্যথা। তো আমি কি করলাম, 2 ফোঁটা হারপিক নিয়ে নিলাম। আর এই হারপিকটা নেওয়ার পরে ভালো করে আঙুল দিয়ে এটাকে কিন্তু মাসাজ করতে হবে। মাসাজ করে পুরো হারপিকের যে রসটা ওটা কিন্তু নখের ভিতরে ঢুকতে হবে বন্ধুরা। আমি কিন্তু যখনই ব্যথা হয় আমি এইভাবে লাগিয়ে আধা ঘন্টা 1 ঘন্টা রেখে দিই, তারপরে পাটা ধুয়ে নিই। তোমরা বলতে পারো হারপিক লাগালে স্কিনে কোনো প্রবলেম হবে কিনা, কিন্তু বন্ধুরা তোমরা দেখেই নাও আমার নখটা, তোমাদের সামনে আমি লাইভ করে দেখাচ্ছি, একটুও স্কিপ করিনি। বন্ধুরা হারপিক দিয়ে অনেক কিছু করা যায়, কি কি করা যায় সেটা বলছি। প্রথম তো নখকুনি হলে বা নখে কোনো সমস্যা হলে হারপিক সেখানে দেওয়া যায়। কখনো সখনো কাটা জায়গা শুকাতে চায় না, দেখবে বন্ধুরা কেটে গেছে ধরো হাত বা পা, তো ওখানেও কিন্তু 2 ফোঁটা হারপিক ব্যবহার করতে পারো। এরপরে দেখো আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, হারপিক আমাদের কতটা কাজে লাগে। আমরা শুধু টয়লেট ক্লিনিং করতেই হারপিক ব্যবহার করব না, আমাদের কিন্তু সংসারে অনেক কাজ এই হারপিক করে দেবে, মানে হাজার হাজার টাকা বাঁচিয়ে দেবে। এরপরে নোকটার পরে তোমাদেরকে দেখাই যে পায়ের তলাটা ফাটা, ফাটাও বলবো না, এ দেখো পায়ের তলা নোংরা, ফাটার তো তোমাদের টিপস আমি পরে শেয়ার করব।
লাস্টের দিকে। এখন আমি যেটা বলছি সেটা শোনো। এই যে পায়ের নিচটায় প্রচণ্ড লেভেলের ময়লা হয়, আর অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলে আমাদের দেখবে পায়ের তলাটা মানে পায়ের গোড়ালিটা ভীষণ পরিমাণে ব্যথা করে। রান্নাঘরে কিন্তু এখন আমাদের সব দাঁড়িয়েই কাজ, বাসন মাজা, রান্না করা, সবজি কাটা, সব কিন্তু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাঘরে করি। তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে পা কিন্তু অনেক ব্যথা হয়ে যায়। আর তখন কিন্তু ঠিক দু ফোঁটা হারপিক দিয়ে এইভাবে পায়ে আস্তে আস্তে আঙুল দিয়ে মাসাজ নিয়ে নেবে বন্ধুরা। এই মাসাজটা নেওয়ার কারণে কিন্তু তোমরা অনেকটাই অনেকটাই তোমরা উপকার পাবে আর অনেকটা সমস্যার সমাধান হবে। বন্ধুরা এই যে দেখো, পায়ের মধ্যে অনেক সময় এরকম হাঁটতে হাঁটতে আমাদের কিন্তু ফেটে যায় বা অনেক সময় এমনভাবে ময়লা জমে সে ময়লা উঠতে চায় না। আর আরেকটা কথা, এই যে এই পায়ের যে সাইডগুলো দেখো ভাঁজ পড়েছে কীরকমভাবে, দাগ দাগ হয়ে গেছে, এটা কি কারণে জানো? দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি বা দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কোনো কাজ করি তো পায়ের উপরে প্রেশার পড়ে। এই হারপিক দিয়ে মাসাজ করলে পায়ের তলাও কিন্তু জ্বালা বন্ধ হয়। আর মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে গেলে যে শরীরের সমস্ত রসগুলো যায় পায়ের মধ্যে, আর তখনই কিন্তু ব্যথা হয়, এই ব্যথাটা কিন্তু অনেকটা দূর করে। বন্ধুরা এই মাসাজটা কিন্তু অনেক সুন্দর, হারপিক দিয়ে তোমরা একবার ট্রাই করবে আর তোমাদের সমস্ত সমাধান কিন্তু পাবে এই হারপিক দিয়ে। তো আমার কিন্তু এই পায়ের ব্যথাটা অনেকটাই হয়, তো আমি কিন্তু রেগুলার এটা ব্যবহার করি। এবার দেখো বন্ধুরা চলে এসেছি ডাটা নিয়ে। হ্যাঁ, আজকে কিন্তু ডাটা দিয়ে কোনো রেসিপি বানাবো না, ডাটা দিয়ে আজকে হোমমেড কিছু জিনিস বানাবো, সেগুলো তোমাদের অনেক কাজে লাগবে। কি কি কাজে লাগবে তোমাদেরকে বলি। প্রথমে ডাটাটাকে মানে ছাড়িয়ে নেবে, ছাড়ানোর পরে ডাটাটাকে তো রান্না করেই খাবে অবশ্যই। এবার ছিলকাটাকে কিন্তু ফেলবে না, সেই ছিলকাটাকে হালকা লবণ দিয়ে সিদ্ধ করবে। সিদ্ধ করে দেখবে সুন্দর একটা কালার আসবে। দেখো কি সুন্দর কালারটা এসছে। তো এই কালারটা আসবে যতক্ষণ ততক্ষণ ফোটাবে। ফোটানোর পরে এই জুসটা মানে ছেঁকে জুসটা খাবে। জুসটা কারা কারা খাবে? যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, যাদের পেটে প্রবলেম আছে, পায়খানা ঠিক মতন হয় না আর গ্যাস প্রচণ্ড হয়, তাদের জন্য এই রেমেডিটা 1 নম্বর। এরপরের টিপসে তোমাদেরকে বলি বন্ধুরা, এই যে ডাঁটাটাকে খোসাটা ফেলে দেওয়ার আগে খোসাটাকে একটু সিদ্ধ করে আর সেই জলের মধ্যে 1 চামচ মতন চা পাতা দিয়ে পাটা ডুবিয়ে বসে থাকলে দুটো উপকার পাবে। একটা হলো পায়ে মোজা পরে জুতো পরে যে গন্ধটা বেরোয়, মোজা খোলার সময় সেই গন্ধ থাকবে না, মোজাতে গন্ধ হবে না, পায়ে দুর্গন্ধ থেকে বাঁচবে, আর পায়ের তলায় এই জ্বালা পোড়া দূর করবে। হ্যাঁ বন্ধুরা, পায়ের তলার জ্বালা পোড়া দূর করবে। তো এরপরে দেখো আর একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি। এই ছিলকাগুলোকে ছাড়ানোর পরে ছিলকাগুলোকে ভালো করে ধুয়ে মিক্সিতে পেস্ট করে নেবে। বন্ধুরা পেস্ট করে কি করবে সেটা তোমাদের সাথে শেয়ার করি। পেস্ট করার পরে এই যে জুসটা বার করেছে বন্ধুরা, মানে সজনে ডাঁটার জুস, এই জুসের মধ্যে সামান্য, বেশি না, সামান্য 1 থেকে 1.5 চামচ নারিকেল তেল নেবে, আর একটা কি দুটো তোমাদের যতটুকু প্রয়োজন সেরকম ভাবেই নেবে। দুটো ট্যাবলেট মানে ভিটামিন সি এর ট্যাবলেট এর মধ্যে নিয়ে নেবে। এটাকে ভালো করে মিক্স করে পেটের দাগ দূর করতে পারবে, হাতের দাগ দূর করতে পারবে, যৌবন ফাটার দাগ দূর করতে পারবে। আর শরীরে যদি কোনো জায়গায় ফেটে দাগ হয়ে গেছে, কেটে গেছে বা কাটা জায়গার দাগ দূর করতে, এগুলো কিন্তু অনেকটাই সমস্যা সমাধান হবে। কিভাবে এটাকে ইউজ করবে? টিস্যু পেপারে ভিজিয়ে ভালো করে সারা রাত এটাকে রেখে দেবে, যাতে এর রসটা মানে পুরোপুরি এর যে ভিটামিন গুণগুলো সেগুলো স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। এবার দেখো বন্ধুরা, তোমরা এইভাবে ম্যাসাজ করতে পারো। অনেকের শরীরে ট্যাং পড়ে যায় রোদ্দুরে হাঁটাচলা করতে করতে, তো ট্যাং দূর করতেও পারবে এই ম্যাসাজটা নিয়ে, মানে এই রেমেডিটাকে ইউজ করে। আর তোমাদের তো বলেই দিলাম কী কী সমস্যার সমাধান হবে। এরপরে লাস্টে আর একটা টিপস তোমাদেরকে বলি, ছিলকা যে ফেলে না দিয়ে ছিলকাটা পেস্ট করেছো, যে পেস্টের পরে যে ছিলকাটা ফেলে দাও, ওইটা না ফেলে এরকমভাবে ছুরি, বটি, চাকু এসব হোল নাইট রেখে দাও। এরকমভাবে রাখার কারণে তোমাদের অনেকটা উপকার হবে। এই যে সজনে ডাঁটার জুসটা যে বার করেছি, এই ডাঁটার ছিলকার মধ্যে সামান্য ভিনিগার আর সামান্য নিয়ে নেবে বেকিং সোডা, এই দুটো কিন্তু অবশ্যই দেবে, এটা কিন্তু ভুলবে না। দেওয়ার পরে হোল নাইট ভিজিয়ে রাখবে, এর মধ্যে যত জার্মস থাকবে, নোংরা থাকবে, সমস্ত কিন্তু উঠে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।